হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, গুড ইভিনিং। সেদিনকার আমরা বাড়িতে গিয়েছিলাম, তো বাড়িতে যাওয়ার পরে আমরা রাত্রেবেলা একটু বাইকে এরকম গ্রাম্য পরিবেশে চলতে কেমন লাগে সেটা দেখার জন্য আমরা এগারোটা থেকে বারোটা, বারোটার পরে বারোটা বাজে আমরা বের হয়েছিলাম দুইজনে ঘুরতে। তো তখন ছিল ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার এবং হালকা হালকা বৃষ্টিও ছিল। মোটামুটি সব কিছু মিলেই খুব ভালো ছিল। আমরা কথা বলতেছিলাম এবং জায়গা, এই রাস্তাগুলো যে এত বেশি পরিমাণে নিশ্চুপ ছিল, বারোটা বাজে এটা স্বাভাবিক, গ্রামগঞ্জের রাস্তাঘাট সবই নিস্তব্ধ হয়ে যায়, দোকান যে কোনো ধরনের সব কিছু দোকানপাট সব বন্ধ হয়ে যায়। তো আমরা তখন চিন্তা করতেছিলাম যে ডাকাতি হয় কি না, বা চোর আসে যদি, বা এরকম কোনো খারাপ জিনিসের সাথে আমরা ফেস করি, বাট এরকম কিছু হয় নাই। নিরাপদ এলাকা, আমাদের খুব ভালোই লাগছে। এবং সব থেকে বেশি ভালো লাগছে রাত বারোটার পরে। যদিও আমি এই সিটিতে অনেকবার এরকম আমরা ঘুরতে বের হয়েছি দুইজনে, কিন্তু কখনো আমার এলাকায় আমি নিজে গিয়ে যে বাইকে করে চড়বো এরকম কখনো হয়নি। তো এই ফার্স্ট টাইম এই রাত বারোটার পরে আমরা দুইজনে বাইক দিয়ে ঘুরতে বের হয়েছিলাম। প্রচণ্ড ভালো লাগতেছিল এবং আমরা অনেক চিল্লায় চিল্লায় হাসাহাসি করতেছিলাম, অনেক মজা করতেছিলাম। অন্ধকারে যদিও আমাদের দেখা যাচ্ছিল না, বাট প্রচণ্ড এনজয় করছি আমরা। আমার জন্য এটা একেবারে নূতন ছিল, রাত বারোটার পরে এরকম গ্রামগঞ্জে এরকম ঘুরতে যাওয়া। যদিও আমরা এর আগে দশটা, সাড়ে দশটা, এগারোটার মধ্যে আমরা ঘুরতে বের হয়েছি বা এক বাসা থেকে আরেক বাসায় যাওয়া লাগছে, বাট এবার হচ্ছে এরকম ছিল না। এবার আমরা এমনি শুধু শুধুই ঘুরতে বের হয়েছিলাম বাইকে করে। রাত এইখানে দেখা যাচ্ছে কিন্তু রাত্রে বৃষ্টি হচ্ছে, প্রপারলি বোঝা যাচ্ছে না, কিন্তু তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল এবং এই বৃষ্টির মধ্যে মৃদু বাতাস, তারপরে আমাদের গল্প, এবং সেদিন মনে হয় আমাদের দুইজনের মনই অনেক বেশি ভালো ছিল। আর এই রাস্তাগুলো যদিও অচেনা, সাবধানে গাড়ি চালানো দরকার ছিল। তো সব মিলাই ভালো ছিল। চাচ্ছিলাম আমরা কিছু কিনে খাবো এখানে, বাদাম বা কিছু, কিন্তু কোনো দোকানই দুর্ঘটনাবশত কোনো দোকানই খোলা ছিল না, আমরা কিছুই খেতে পারলাম না। আমরা চাচ্ছিলাম আরও একটু দূরে যাওয়ার জন্য, কিন্তু দূরে যাওয়ার আর সৌভাগ্য হলো না, বেশি বৃষ্টি চলে আসছিল, এই জন্য আমরা বেশি দূরে যাইতে পারি নাই। অল্প একটু সময়ের জন্য এখানে ঘুরলাম এবং অল্প একটু সময়ের মধ্যেই বাসায় চলে আসলাম। মনে হয় দশ থেকে পনেরো মিনিট, অনেকটা বেশি যাওয়া হয়নি। আপনারা সবাই ফ্যামিলি বা নিজের মানুষদের বেশি বেশি টাইম দিবেন, সময় দিবেন। বেশি বেশি ঘুরলে বেশি বেশি মন ভালো থাকবে এবং আপনি অনেক বেশি শিখতে পারবেন। আমি চাই যে একটা সময় আমি অনেক বেশি অনেক দেশ ঘুরবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।